হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন একটি ভিডিওতে আবার স্বাগত জানাচ্ছি। তো আমরা আবার একটি ফুড রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমরা চলে গিয়েছিলাম অবন্তী এরোমাতে। এটা লোকেশনটা ময়মনসিংহ শহরের নতুন বাজার এবং বিদ্যাময়ী স্কুলের মাঝামাঝিতে অবস্থিত, যেটাকে রামবাবু রোড বলা হয়। তো যাই হোক, ফার্স্টেই আমরা ওইখানে প্রবেশ করছিলাম। তো এখানে ডেকোরেশন কিন্তু খুব সুন্দর ছিল, তাই ঢোকার সময় আমরা কিছু ছবি তুলে নিলাম। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। তো ভিতরে প্রবেশ করার পর ভিতরে তেমন মানুষজন ছিল না, তো আমরা একটা পছন্দসই জায়গা বাছাই করে বসে গেলাম। তো অনেকদিন যাবত শুধু আমরা কাচ্চি খেয়ে যাচ্ছিলাম। তো এখানে আসার পর চিন্তা করতেছিলাম যে ভ্যারাইটি কিছু খাই। আর আজকে আমাদের দুজনের সাথে আমার দুই বোনও ছিল। তারপর অনেক চিন্তা ভাবনা করার পর আমরা এখানে হায়দ্রাবাদ যে বিরিয়ানিটা আছে ওইটা অর্ডার করলাম। ওইটার দাম ছিল 370 টাকা করে। তারপর আমরা সঙ্গে অর্ডার করেছিলাম নান, বাটার নানের দাম ছিল 75 টাকা। আর তার সাথে নিয়েছিলাম চিকেন তান্দুরি, ওইটার দাম ছিল 180 টাকা। তো সব কিছু একসাথে অর্ডার করে দিয়েছিলাম। তো অর্ডার করার পর আমাদের 15 থেকে 20 মিনিট সময় লেগেছিল ওদের খাবারটা সার্ভ করতে। তো ততক্ষণ কিন্তু রেস্টুরেন্টের ভিতরে মোটামুটি মানুষ আসা শুরু করেছিল। আমরা ঢুকার পর তেমন পরিমাণ মানুষ ছিল না। তারপর আস্তে আস্তে ভালোই ভিড় দেখা গিয়েছিল। তো এই রেস্টুরেন্টের যে বারান্দাটা আছে ওই জায়গাটাতে কিন্তু খুবই সুন্দর ছবি আসে। তো সকাল হলে কিংবা দিনের বেলা হলে আমরা ওইখানেই বসতাম। আর যেহেতু গরম ছিল সেই কারণে কিন্তু আমরা ভিতরেই বসেছিলাম, যেহেতু এসির ব্যবস্থা ছিল। আর ভিতরের ডেকোরেশনে কিন্তু খুব সুন্দর ছিল। আর এখানে হচ্ছে লাইভ কাউন্টার ছিল, এখানে বিভিন্ন জুস ড্রিঙ্কস এগুলা তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ফুড রয়েছে, আর সকল কিছুরই কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে দই থেকে শুরু করে সকল কিছুরই কিন্তু ব্যবস্থা রয়েছে। তো ওইখানে একটু ভিডিও করে নিলাম। এখানে সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আমরা একটু ছবি তুলছিলাম, যেহেতু আমাদের খাবার আসতে একটু দেরি হয়েছিল। তো এই তো আমাদের খাবার এখন চলে এসেছে। তো এখন আমরা খাবারটা স্টার্ট করব। ফার্স্টেই হচ্ছে আমি একটু নানটা ট্রাই করে দেখছিলাম, নানটা অনেক সফট ছিল। আর চিকেন তান্দুরিটা দেখতেই পাচ্ছেন, আর নানের সাইজটাও কিন্তু যথেষ্ট পরিমাণ বড় ছিল।
আর tandoori chicken যেটা ছিল এটার সাইজটাও ভালো ছিল, সঙ্গে কিন্তু মেয়োনিজ ছিল। তো ফার্স্টেই হচ্ছে আমি নানটা দেখছিলাম, নানটা কিন্তু অনেক সফট ছিল আর মেয়োনিজটা একদম ঘন ছিল, দেখেই মনে হচ্ছিল যে অনেক বেশি মজাদার হবে। এখন দেখব যে চিকেন তান্দুরিটা ভেতর থেকে কতটা ওয়েল কুকড হয়েছে। তো ফার্স্টে আমি এটা ভেঙে দেখানোর চেষ্টা করছিলাম, তো দেখতেই পাচ্ছেন একদম ভেতর থেকে কিন্তু খুলে এসে গিয়েছিল, তার মানে বোঝা যাচ্ছে ভেতর থেকে একদম ওয়েল কুকড হয়েছিল। তারপরও আমি হাতের সাহায্যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল ভেতরে। তো ভেতরটা সফট দেখে কিন্তু বোঝা যাচ্ছিল যে এটা খেতে অনেক বেশি মজাদার হবে। তো এখন আমি খাওয়া শুরু করে দিচ্ছি। ওইদিকে হচ্ছে ওরা হায়দ্রাবাদ বিরিয়ানি খাচ্ছিল, তো আমি এটা একটু খাওয়ার পর তারপর আমি হায়দ্রাবাদ বিরিয়ানিটাও ট্রাই করব। তো এখানে যে মাংসটা ওয়েল কুক হয়েছিল, যেটা দেখে একদমই মনে হচ্ছিল যে খেয়ে ফেলি। তো যাই হোক, খাওয়া স্টার্ট করে দিলাম। খুব বেশি মজাদার ছিল, আর যেহেতু ওরা গরম গরম সার্ভ করেছিল যার কারণে কিন্তু খাবারটা খুব বেশি ভালো লাগছিল। আমি যদি এটা রেটিং দিতে চাই তাহলে কিন্তু 10-এ 8 দেওয়া যেতেই পারে। ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হওয়ার কারণে কিন্তু তান্দুরিটা খেতে খুব বেশি ভালো লাগছিল। নর্মালি অনেক জায়গাতেই তান্দুরিটা বাইরে দিয়ে একদম রান্না হয়ে যায়, ভেতরে কিন্তু কাঁচা থাকে, কিন্তু এখানে এরকম কোনো কিছুই ছিল না, ভেতর থেকে একদম ওয়েল কুকড হয়েছিল। আর মেয়োনিজের স্বাদ তো অপূর্ব। তো যাই হোক, সব মিলিয়ে আমার কাছে এই খাবারটা খুব বেশি ভালো লেগেছে। আপনারা এখানে আসলে অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। এটা কতটা সফট সেটা একটু আপনাদের কাছ থেকে দেখানোর জন্য, দেখতেই পাচ্ছেন একদম সফট, নরম তুলতুলে ছিল নানটা। আর নরম নান হলে কিন্তু খেতে একদম অমৃত লাগে। তো শুধু শুধু নান আর মেয়োনিজ একটু খেয়ে দেখলাম, তো এটাও কিন্তু খুব বেশি ভালো লাগছিল। তো আমি পুরোটা যেহেতু শেষ করতে পারবো না, অর্ধেকটুক খেয়ে নেব। অর্ধেকটুক খেয়ে নেওয়ার পর হচ্ছে আমি হায়দ্রাবাদ বিরিয়ানিটা ট্রাই করব। এখন চলে আসলাম হায়দ্রাবাদ বিরিয়ানিতে। তো এটা হচ্ছে ওরা একটা ছোট পাতিলের মতো ওইটার মধ্যে সার্ভ করেছিল, দেখতে এটা খুব বেশি ভালো লাগছিল। তার সাথে সঙ্গে সালাদ ছিল। তো এটার পরিমাণটা ফার্স্টে আমি যে ভুলটা করেছি, পুরোটা পরিমাণ আমি প্লেটে ঢেলে আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি চিন্তা করেছিলাম হয়তো সবটা খেতে পারবো না, তাই আমি পুরোটা প্লেটে ঢালিনি। তবে এটার পরিমাণটা যথেষ্ট পরিমাণ ছিল, আপনারা ওই পাত্রটাতে দেখতেই পাচ্ছেন। তো এখানে ফার্স্টে ছিল লেবু, গাজর আর ছিল শসা। তো এগুলোর সাথে সাথে আমি হচ্ছে এখন সব কিছু আমার প্লেটে নিয়ে নিচ্ছি। তো এটা যেই বিরিয়ানিটার যেই রাইসটা ছিল এটা কিন্তু ভালোই ঝরঝরে ছিল। তার সাথে এটার মধ্যে বিভিন্ন রকমের সবজি টাইপেরও আমি কিছু দেখতে পেয়েছি। তারপর দেখবো যে কয় পিস মাটন ছিল। তো ফার্স্টেই হচ্ছে আমি এক পিস পেয়েছি, তারপর ভেতরে দেখেছিলাম যে আরেক পিস মাটন রয়েছে। তো এটা 380 টাকা দাম, আর এটার ভেতরে হচ্ছে 2 পিস মাটন। আর রাইসের পরিমাণ তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি প্লেটে নিয়েছি আর বাকিটুক কিন্তু ওই পাত্রে রয়ে গেছে।
তো আমার মতো খাদক হলে ইজিলি এটা দুজনে খেতে পারবে, আর যদি অনেক বেশি খাদক হয়ে থাকে তাহলে হচ্ছে যে একজনের জন্য যথেষ্ট পরিমাণ। তারপর আমি খাওয়া স্টার্ট করে দিলাম। এখানে যে মাংসটা ছিল এটা একদম ওয়েল কুকড হয়েছিল, একদম নরম তুলতুলে, যে জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। দুটি পিস ছিল, তবে পিসের যে সাইজটা এটা আমার কাছে একটু ছোট লেগেছে। তবে মাংসটা একদম ফ্রেশ ছিল, যে জিনিসটা আমি মুখে দেওয়ার পরই বুঝতে পেরেছিলাম। এটা হচ্ছে নর্মাল যে আমরা কাচ্চি বিরিয়ানি খেয়ে থাকি ওইটার থেকে একটু আলাদা, টেস্টটা আমার কাছে একটু আলাদা লেগেছে। হয়তো এখানে আলাদা মশলা কিংবা বিভিন্ন জিনিস ইউজ করেছিল সেই কারণে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে ঝরঝরে কাচ্চি কিংবা বিরিয়ানি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। আর মাংসের যে পিসটা কিংবা সাইজটা ওইটাও কিন্তু আপনারা দেখতে পেলেন। মাটনটা যেহেতু ভেতর থেকে খুব ভালোভাবে কুকড হয়েছিল সেই কারণে কিন্তু এই খাবারটার স্বাদটা আরও বেশি বেড়ে গিয়েছিল। কাচ্চি কিংবা যে কোনো মাটন আইটেম যদি ভেতর থেকে কুকড হয় মাংসটা, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়ে যায়। তো এখানে হচ্ছে আমরা চারজন গিয়েছিলাম, তো চারজন হচ্ছে দুইটা হায়দ্রাবাদ বিরিয়ানি নিয়েছিলাম আর হচ্ছে একটা নান আর তান্দুরি নিয়েছিলাম। তো আমাদের কিন্তু অনায়াসে পেট ভরে গিয়েছে সবার। আর ওইটার পরিমাণটা আমি ফার্স্টেই যেটা বলে দিয়েছি আপনার কাছে, যে আমার উচিত ছিল পুরোটা প্লেটে ঢেলে তারপর আপনাদের কাছে দেখানোর, কিন্তু এটা আমার তখন এতটা খেয়াল ছিল না, যার কারণে আমি এটা দেখাতে পারিনি। তবে আপনারা যদি এসে এটা ট্রাই করেন তাহলে দেখতে পাবেন, স্বাদ কিন্তু আমার কাছে ভালোই লেগেছে। আপনারা যদি তিনজন যান আর যদি দুইটা হায়দ্রাবাদ বিরিয়ানি নেন তাহলে কিন্তু একদম পারফেক্টলি সবার খাওয়া হয়ে যাবে। তো হায়দ্রাবাদ বিরিয়ানির স্বাদটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা যদি রেটিং দিতে হয় তাহলে আমি 10-এর মধ্যে 7 অনায়াসে দিয়ে দিতে পারি।
সব মিলিয়ে বলতে গেলে অবন্তী আরোমা আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে একটা জিনিস যেটা আমার কাছে খুব বিরক্তিকর লেগেছে সেটা হচ্ছে আমাদের খাবার শেষ হওয়ার পর আমাদের বিল দিতে ওয়েটার প্রায় আধা ঘন্টা দেরি করেছিল, যেটা আমার কাছে খুব বেশি বিরক্তিকর লেগেছিল, কারণ সময়ের দাম কিন্তু আমাদের সবারই রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী একটি ভিডিওতে নতুন একটি রেস্টুরেন্টে কিংবা নতুন আরেকটি ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। Thanks for watching.